আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই কাজটি করেছি নরসিংদী সাহেব প্রতাপ। এখানে ডিনার ওয়াগান, কিচেন ক্যাবিনেট, ওয়াল পার্টিশনের কাজ করা হয়েছে, জিপসাম সিলিংয়ের কাজ করা হয়েছে এখানে। তো কিচেনটি দেখতে পাচ্ছেন, এটা অ্যাক্রিলিক বোর্ড ইউজ করা হয়েছে। Kitchen hood, profile channel use করা হয়েছে।
আগুনটা জ্বালাও, আগুনটা জ্বালাও,
দেখতে পাচ্ছেন কনসেল চুলা।
পাল্লা খোলো,
যারা ইন্টেরিয়র কাজ করাতে চান তারা স্ক্রিনে আমাদের নম্বরে যোগাযোগ করবেন। আমাদের অফিস জেলখানা মোড়। কাটলারি ইউজ করা হয়েছে, অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে।
খোলো, খোলো,
ভিডিওটি ধৈর্য সহ দেখতে থাকুন ইনশাল্লাহ।
দাঁড়াও,
শক্ত।
এটা তো সব দেওয়াই শেষ, তুই আর কি করছিস? সব গিয়ে নিয়ে কিভাবে ভাঙ্গিয়া
পাল্লা খোলো, উঠবেন,
শেষ কর।
কাম আপনার পারলে দরকার নাই সব হ্যাঁ, দুইটা খালি বাইরে তো দুইটা গ্লাসটা আর ইয়াটা লাগাইলে আর নিচে দিনে পরে দিনে।
সামনে পাল্লাটা খোলো।
এই সাইডটা
ধাক্কা দিচ্ছে না, অটোমেটিক ডিজাইন বুঝছো? হ্যাঁ, ধাক্কা দিলে আবার নষ্ট করবো তাড়াতাড়ি। নষ্ট করবো।
ঢাকার মিস্ত্রি গেছে।